দেখুন, চায়না থেকে, চীন থেকে, চীন প্রদেশ থেকে পণ্য, মানে ভারত থেকে পণ্য নেবে না, ভারত থেকে পণ্য বয়কট করার কথা বিএনপি নেতারা বলছেন।
দাদা ভাই আপনাকে জানাই নমস্কার।
রুহুল রিজভী সাহেব যদি দেখেন, চায়না থেকে পণ্য নিয়ে ওই এই থাইল্যান্ড, ক্যাম্বোডিয়া হয়ে আস্তে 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 বাংলাদেশে চট্টগ্রাম ছাড়া অন্য কোথাও ঢোকে না। ভালো করে বুঝুন, 14 দিন সময় লাগে চায়না থেকে, একটা ফুল স্পিডে অত অত্যাধুনিক জাহাজেও 14 দিন মতন সময় লাগবে চায়না থেকে। আর পাকিস্তান থেকে, পাকিস্তান এখন আপনাদের ফেভারিট দেশ হয়েছে, বাংলাদেশবাসীকে বলছি, আপনাদের নয়নে শয়নে স্বপনে সব জায়গাতে পাকিস্তান। পাকিস্তান থেকে করাচি হয়ে যদি আসতে হয় তাহলে 16 দিন লাগবে, কস্টিং তো আপনাদের বাড়বে। আর ভারত থেকে শত্রুতা করছেন, ভারতের বিরুদ্ধে শত্রুতা করছেন, ভারতকে চমকাচ্ছেন তো, ভারত থেকে কতদিন লাগে? 2 ঘন্টা। পেট্রাপোল, বেনাপোল, এপারের দিনাজপুর, ওপারের দিনাজপুর। এই শিলিগুড়ির চিকেন স্নেক নিয়ে নেবো, এই নিয়ে নেবো, শিলিগুড়ির জাস্ট ওপারটা হচ্ছে বাংলাদেশ। 2 ঘন্টার মধ্যে আরিফ ভাই কি লাগবে বলুন, সাপ্লাই দিচ্ছি। ডিম লাগবে, সাপ্লাই দিচ্ছি 2 ঘন্টা। জল লাগবে, সাপ্লাই দিচ্ছি 2 ঘন্টা। কি লাগবে বলুন আরিফ ভাই। তারপরে আপনারা লড়াইটা করছেন এমন একটা দেশের সাথে যে দেশটা পকেটে খান 50 নিউক্লিয়ার বোমা, পরমাণু বোমা নিয়ে বসে আছে, আর আপনাদের যে এয়ারফোর্স এবং নৌবাহিনী, নেভাল ফোর্স, সেটা বাঁশের কেল্লার মতন অবস্থা। আপনারা মোহাম্মদ ইউনুসকে এগুলো বলছেন না কেন যে মোহাম্মদ ইউনুস এসব লেকচারবাজি পরে হবে, আমাদের পেটে গরম ভাত দাও, চাকরি দাও। এবং
রপ্তানি করছি আমরা, এই সহযোগিতা করছি। আরে দাদা, আপনারা তো আমাদেরকে ফ্রি দিচ্ছেন না, আমরা কিনে নিচ্ছি, আমরা টাকা আছে সেই জন্য কিনে নিচ্ছি, আমাদের অনেক টাকা, সেই জন্য পাকিস্তান থেকে নিব, চীন থেকে নিব, রাশিয়া থেকে নিব, যেখান থেকে খুশি সেখান থেকে নিব।
না না না, শুনুন শুনুন শুনুন, আপনাদের কত টাকা, কত টাকা, কত টাকা? আরিফ ভাই, আরিফ ভাই, এত টাকার গরম, এত টাকার গরম নেতাদের আপনারা বিতরণ করছেন।
দাদা আমাদের অনেক টাকা, সে টাকা আপনারা গুনে শেষ করতে পারবেন না। আপনাদের মাথা পিছু আয় হলো $800, আর আমাদের মাথা পিছু আয় হলো $2700 সামথিং।
আপনাদের যদি এত টাকা থাকে, আরিফ ভাই, আরিফ ভাই, আপনাদের যদি এত টাকা থাকে, এত টাকা যদি থাকে, আপনারা বাংলাদেশের মানুষের জন্য চাল আনছেন কেন ভারত থেকে?
তাহলে আপনাদের থেকে আমরা অনেক ধনী দাদা।
আপনারা তো আমেরিকা থেকে কেক আনতে পারেন, আপনারা সিরিয়া থেকে পাউরুটি আনুন।
ভারত থেকে তো আমরা কিনে নিচ্ছি দাদা, আপনারা বন্ধ করে দেন না, আমরা ভিন্ন রাষ্ট্র থেকে কিনে নেব।
হ্যাঁ, আরে রাশিয়া থেকে, আরে আমার দাদা, রাশিয়া থেকে কি আপনার ওই ফুড ডেলিভারি অ্যাপের মতন 5 মিনিটের মধ্যে বিরিয়ানি চলে আসবে, 10 মিনিটের মধ্যে চাউমিন চলে আসবে?
রাশিয়া থেকে কিনে নিতে প্রস্তুত, ইউক্রেন থেকে কিনে নিতে প্রস্তুত।
রাশিয়া থেকে আস্তে আস্তে তো আপনার জিনিসপত্রগুলো পচবে, আপনার তো কস্টিং বেশি পড়বে, তেল বেশি পড়বে। ব্যবসা বাণিজ্য কি বাংলাদেশটা পুরোটা লাটে উঠিয়ে দিয়েছে নাকি? আপনি এই সহজ হিসেবটা বুঝতে পারছেন না।
বাংলাদেশের মানুষ জন্মসূত্রে ধনী, তাদের প্রত্যেকের কাছে টাকা আছে, টাকার বিনিময়ে কিনে নেবে, সেটা রাশিয়া হোক।
আপনারা ভারতের থেকে জামা কাপড় কেনেন কেন? ভারতের থেকে সবচেয়ে বেশি সুবিধা পান বলে। এই যে আরিফ ভাই, আরিফ ভাই,
কিংবা ভারত হোক, যেখান থেকে সেখান থেকে খুশি। আপনারা আমাদেরকে তো হেল্প করছেন না দাদা, আপনারা আমাদের সাথে ব্যবসা করছেন, ব্যবসা আমরাও আপনাদের সাথে করতেই পারি।
আরিফ ভাই, আরিফ ভাই, আপনাকে আমার শিক্ষিত, মানবিক এবং সেন্সেবল একজন, সহানুভূতিশীল একজন মানুষ মনে হয়।
আপনারা সেই ব্যবসাকে আমাদেরকে মনে করছেন যে করোনা করছেন, এমনটা তো নয় দাদা, আপনাদের বুঝতে হবে আমাদের উপর আপনারা ডিপেন্ডেন্ট, কারণ আপনাদের 4 নাম্বার বাজার হলো বাংলাদেশ।
আচ্ছা, হ্যাঁ, বাঁশের কেল্লার জন্য ডিপেন্ডেন্ট, হ্যাঁ, কাচ্চি বিরিয়ানির জন্য ডিপেন্ডেন্ট আপনাদের প্রতি।
বাংলাদেশে যদি আপনারা রপ্তানি না করেন না খেয়ে মারা যাবেন। কারণ দেখেন, আপনারা দেখবেন কলকাতার যে নিউ মার্কেট, সেই নিউ মার্কেটের ব্যবসায়ীরা এখন না খেয়ে মারা যাচ্ছে।
আপনারা আমাদের কাচ্চি বিরিয়ানি রোজ খাওয়াবেন, তার জন্য আমরা ডিপেন্ডেন্ট।
যারা হোটেল ব্যবসায়ী আছে তারা এখন ব্রোকারের দায়িত্ব পালন করছে, রাস্তায় দাঁড়িয়ে তারা
মোহাম্মদ ইউনূসের প্রতি আমি ডিপেন্ডেন্ট। মোহাম্মদ ইউনূস একটা করে ভুল করবে আর আমি
দাদা ভাই,
কাস্টমার খুঁজছে।
রাত্রির 8টার সময়
আপনাদেরকে অনেক অনেক নমস্কার,
আপনারা
এসে মোহাম্মদ
জয় হিন্দ,
জানেন যে কিছুদিন আগে
ইউনূসের এই ভুলগুলো
বন্দে মাতরম।
শুভেন্দু দাদাকে জুতা
নিয়ে পোস্টমর্টম করতে বসি।
দাদা ভাই, আপনাকে জানাই নমস্কার, কেন কি আপনি যা আমাদের যা দিয়েছেন আর বাংলাদেশকে যা বুঝিয়েছেন, আপনাকে সত্যি খুব ভালো লাগছে, তাই আপনাকে জানাই স্যালুট জানাই।